স্যার, এবার আমাদেরকে আপনার আহ, তথ্যবহুল স্লাইডটা যদি দেখাতেন তাহলে আমরা অনেক উপকৃত হতাম এবং প্র্যাকটিক্যালি শিখতে পারতাম।
পিএইচডি অ্যাপ্লিকেশনের জন্য নিজের গোল এবং মাইন্ড সেট করা খুব জরুরি, এটা খুবই ইম্পর্টেন্ট। অনেকে আছে, অনেককেই দেখছি যে তারা দুই নৌকায় পা দিতে চায়, আমি এটাও চাই ওটাও চাই, আমি পিএইচডি টাইপেরও কিছু করতে চাই, আমি জব টাইপেরও কিছু করতে চাই। এই দোমনাতে আসলে দুটোই হ্যাম্পার হয়। সো যে কোনো একটা উপর যদি আমরা ফোকাস করি তাহলে সেটা আমাদের জন্য হেল্পফুল হবে। দ্বিতীয় হচ্ছে একাডেমিক রেজাল্ট। এখন আমরা যখন ফোকাস হয়ে গেলাম যে ওকে আমি পিএইচডি করবো, দেন আমি একাডেমিক রেজাল্টে জোর দিব। একাডেমিক রেজাল্টে তবে অনেক ক্ষেত্রে দেখা যায় একাডেমিক রেজাল্ট একটা ভূমিকা পালন করে, তবে আহ, আমি একাডেমিক রেজাল্ট ঠিক করতে গিয়ে যদি অন্য কিছু নষ্ট করে ফেলি তাহলে আবার সেটা আলটিমেটলি ক্ষতিকর হয়ে যায়। সো এটা একটা ব্যালেন্স রাখতে হবে যে আমি আম, আমার একাডেমিক রেজাল্টও ঠিক রাখবো, স্কিল ডেভেলপও করবো এবং অন্যান্য বিষয়েও অংশ আমি I mean অন্যান্য বিষয়ে আমি বিষয়গুলোকে ঠিক রাখবো যাতে ব্যালেন্স থাকে। সো একাডেমিক রেজাল্ট একটা ইম্পর্টেন্ট ফ্যাক্ট। কিছু কিছু ইউনিভার্সিটিতে স্কলারশিপ একাডেমিক রেজাল্টের উপর বেস করে, তার পয়েন্টের উপর বেস করে চেঞ্জ হয়ে থাকে। সো একাডেমিক রেজাল্ট একটা ফ্যাক্ট। তৃতীয়ত স্কিল, স্কিল ডেভেলপমেন্ট।
আমি একটু ইন্টারফেয়ার করছি স্যার।
হ্যাঁ, শিওর শিওর।
স্যার, আমাদের একাডেমিক রেজাল্টটা মানে কেমন সিজিপিএ থাকলে সেটা আমাদের জন্য পিএইচডির ক্ষেত্রে ভালো হবে, এটা যদি আপনি একটু বলতেন, কারণ আমাদের তো মেইন প্রবলেম সিজিপিএ।
আসলে এইটা ম্যান টু ম্যান ভ্যারি করে, মানে এটার উত্তর আম, তুমি যদি পাঁচজনকে জিজ্ঞাসা করো, পাঁচজন পাঁচ রকমের বা তিন ক্যাটাগরিতে বলবে। কেউ বলবে খুব ভালো রেজাল্ট হওয়া দরকার, থ্রি পয়েন্ট এইট নাইন, তোমার খুব ভালো রেজাল্ট ছাড়া আসলে এটা খুব টাফ। কেউ কেউ বলবে যে আরে সিজিপিএ দিয়ে কি হয়, কিছুই হয় না। আহ, অনেকেই আছে থ্রি পাওয়া বা বিলো থ্রি পাওয়া স্টুডেন্ট আমি দেখছি পিএইচডি স্কলারশিপ নিয়ে কাজ করছে। আর একটা পোর্শন আছে যারা আছে মাঝামাঝি, না এরা খুব ভালো না এরা খুব খারাপ, মিডিয়াম একটা সিজিপিএ থাকে এরা করে। তা আমি বলবো যে একাডেমিক রেজাল্ট কেমন হবে এটা এটার থেকে বেশি জরুরি অন্যান্য জিনিসগুলা। অর্থাৎ আমার result three point three for example, আমি অলরেডি জানি যে আমার রেজাল্ট গেছে গা, আমার এখান থেকে আসলে আর ব্যাকআপ করা পসিবল না। তখন আমি কি করব? তখন যতটুকু ঘাটতি আমার থ্রি আমার সিজিপিএ তে আছে আমি সেইটুকু ঘাটতি পূরণ করবো স্কিল দিয়ে। যে ছেলেটা, আমি জাস্ট এক্সাম্পল বলছি, যে ছেলেটার সিজিপিএ থ্রি পয়েন্ট নাইন সে পাওয়ার পয়েন্টে কাজ করতে পারে না, আমার সিজিপিএ থ্রি পয়েন্ট থ্রি, আমি পাওয়ার পয়েন্টের বস, প্রফেসর আমাকে নেবে, ওকে নিবে না।
আচ্ছা।
একটা ছেলে, আমার সিজিপিএ টু পয়েন্ট এইট, আমি সি প্লাস প্লাস প্রোগ্রামিং এ আমার থেকে বেটার আমার ইউনিভার্সিটিতে কেউ নাই। যে ছেলেটা থ্রি পয়েন্ট নাইন নাইন, সে প্রোগ্রামিংই জানে না, প্রফেসর ওই টু পয়েন্ট এইট কে টেনে নেবে, থ্রি পয়েন্ট নাইন নাইন কে নেবে না। হ্যাঁ, এরপরেও university to university, scholarship to scholarship, country to country vary করে। যেমন অস্ট্রেলিয়ার কিছু ইউনিভার্সিটি আছে যেগুলো সেন্ট্রালাইজড ফান্ডিং, এগুলোর ক্ষেত্রে সিজিপিএ অনেক ম্যাটার করে। এক্ষেত্রে সিজিপির উপর পয়েন্ট বসানো হয় যে কারো যদি পয়েন্ট সিজিপিএ এত হয় সে এত পয়েন্ট পাবে, এত হলে এত পয়েন্ট পাবে। সেক্ষেত্রে কারো সিজিপিএ যদি কম হয় তাহলে সে সেই পয়েন্টটুকু খুইয়ে দেবে। কিন্তু যেগুলো প্রফেসর ফান্ডিং অথবা পার্সোনালাইজ ফান্ডিং বা প্রজেক্ট ফান্ডিং, সেগুলোর ক্ষেত্রে সিজিপিএ ম্যাটার করে তুলনামূলকভাবে কম। একজন প্রফেসরের সাথে ইন্টারভিউ, প্রফেসর ইন্টারভিউ নেবে দুইজনের, একজনের সাথে কথা বলে আরেকজনের সাথে কথা বলে, একজনের সিজিপিএ ভালো একজনের খারাপ। প্রফেসর তাদের সাথে কথা বলে বুঝবে যে আসলে কার রিসার্চ ইন্টিগ্রিটিটা কতটা বেশি, যার বেশি, যার বুঝ বেশি, যার নলেজ বেশি, প্রফেসর তাকেই নিবে। আহ তার সিজিপিএ সেক্ষেত্রে ম্যাটার নাও করতে পারে। যেমন কোরিয়াতে, আমেরিকাতে এগুলোতে যেগুলো প্রফেসর ফান্ডিং, সেগুলোর ক্ষেত্রে জেনারেলি দেখা যায় যে সিজিপিএ থেকে রিসার্চ ইন্টিগ্রিটি এবং স্কিল ডেভেলপমেন্ট বেশি কাজে দেয়। তো এটা ডিপেন্ডস, হ্যাঁ, রেজাল্ট রেজাল্ট ডিপেন্ডস। তবে আমার সাজেশন হচ্ছে স্কিল ডেভেলপমেন্ট এবং অন্যান্য রিসার্চ ব্যাকগ্রাউন্ডের সাথে সাথে যতটা পারা যায় একাডেমিক রেজাল্টকে শক্তিশালী করা উচিত, যাতে পরবর্তীতে পস্তাতে না হয় বা পরবর্তীতে আফসোস না এসে আরেকটু যদি রেজাল্ট ভালো হতো। সো ব্যালেন্স করে চলাটাই better. Then skill development, skill ডেভেলপমেন্টের মধ্যে অনেক কিছু আসে, এটা অনেক ভাস্ট একটা বিষয়। Language, software, programming, leading personality, then volunteering, voluntary personality, communication skill, debating skill, কাউকে বোঝানোর স্কিল।
Communication skill.
অনেক অনেককেই দেখা যায় যারা নিজে অনেক ভালো স্টুডেন্ট, অনেক কিছু বুঝে, কিন্তু অন্যকে বোঝাতে পারে না,
হুম, কনভিন্স করতে পারেন, এই স্কিলটা নেই।
পারে না। তার রাইটিং স্কিল খারাপ, তার কমিউনিকেশন স্কিল খারাপ, তার হয়তো কম্পিউটার স্কিল খারাপ। তো আমি যখন প্রফেসরের সাথে কথা বলবো বা একজন যখন কথা বলবে, স্বাভাবিকভাবে একজন খুব ভালো স্টুডেন্ট সে দেখা যাচ্ছে প্রফেসরকে বোঝাতেই পারলো না সে আসলে কি বোঝাতে চায়, অথচ অন্য একজন সে সেই জিনিসটাকে এমন ভাবে বুঝালো, তার কমিউনিকেশন দিয়ে, তার ল্যাঙ্গুয়েজ দিয়ে, তার অন্যান্য বিষয় দিয়ে এমন করে বুঝালো যে প্রফেসর কনভিন্স হয়ে গেলো তার এই তো অনেক কিছু জানে। কিন্তু দেখা যাচ্ছে আসলে ওই যে স্টুডেন্টটা ভালো সেই আসলে বেশি জানতো, কিন্তু স্কিলের অভাবে সে তার বহিঃপ্রকাশ করতে পারলো না।
হতে পারে না আসলে।
রাইট। সো এইটা ডেভেলপ করার পিছনে আমাদের স্টুডেন্টরা সব থেকে কম সময় দেয়।
হুম।
আমরা যদি চার বছরের কোন একটা স্টুডেন্টের জীবন দেখি, তো চার বছরের মধ্যে আমি যদি হান্ড্রেড পার্সেন্ট বলি, আমার মনে হয় হান্ড্রেড পার্সেন্টের মধ্যে সেভেন্টি পার্সেন্ট তারা সময় দেয় হচ্ছে একাডেমিক রেজাল্টের জন্য, আর বাকি থার্টি পার্সেন্টের মধ্যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা টোয়েন্টি সিক্স পার্সেন্ট সময় দেয় রিসার্চ ব্যাকগ্রাউন্ড এবং পাবলিকেশনের জন্য। আলটিমেটলি স্কিল ডেভেলপমেন্ট পড়ে থাকে গার্বেজে। সো এইটা জরুরি, এটা আমি পার্সোনালি মনে করি এটা খুব জরুরি বিষয়, কারণ আমি যাদেরকে দেখছি তাদের বেশিরভাগ ক্ষেত্রে আসলে স্কিল ডেভেলপমেন্টের অভাবে অনেকেই ছিটকে পড়ছে। সো স্কিল ডেভেলপমেন্ট খুব ইম্পর্টেন্ট, এবং স্কিল স্কিল ডেভেলপমেন্ট আসলে খুব মজার একটা বিষয়। এর জন্য আমরা কিন্তু দৈনন্দিন জীবনে সহজ কিছু কাজ, সহজ কিছু বিষয় দিয়ে আসলে আমাদের নিজেদের স্কিল ডেভেলপ করতে পারি। এর জন্য এমন না যে আমাকে প্রচুর পরিশ্রম করতে হবে। সে আমি মুভি দেখেও আমার স্কিল ডেভেলপ করতে পারি। কি স্কিল ডেভেলপ করতে পারি? আমার ইংলিশ ল্যাঙ্গুয়েজ আমি বই পড়ে করতে পারি, আমি কম্পিউটারে প্রোগ্রামিং শিখে গেম খেলে what ever, এইগুলোর মাধ্যমেও কিন্তু স্কিল ডেভেলপ করতে পারি। মানুষের সাথে কথা বলে, ভলেন্টিয়ারিং, ডিবেট করে, রাইট।
ডিবেট করে।
সো আমরা এগুলো করতে পারি। কিন্তু আমরা মনে করি স্কিল ডেভেলপমেন্ট মানে আসলে আমাকে বিশাল একটা বোঝ, একটা কোর্সে ভর্তি হতে হবে, কোর্স করতে হবে, না, এমন কিছু না। নেক্সট আসি হচ্ছে রিসার্চ ব্যাকগ্রাউন্ড। সো রিসার্চ ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে আরেকটা ইম্পর্টেন্ট। আমাদের অনেকেই মনে করে যে রিসার্চ ব্যাকগ্রাউন্ড আমরা ভাস্ট বিষয় নিয়ে কাজ করব, আহ, এটা কাজ করবো, এটা কাজ করবো, সেটা কাজ করবো। এর থেকে আমার মনে হয় যে ব্যাকগ্রাউন্ড তৈরি করাটা খুব জরুরি। অর্থাৎ আমি যদি পাঁচটা ডিফারেন্ট বিষয় নিয়ে কাজ করি, আমার নলেজ কিন্তু কোনোটাতেই আসলে ডিপ হবে না। কিন্তু আমি একটা বিষয়ের উপরে যদি পাঁচটা কাজ করি, সে একজন প্লাস্টিক নিয়ে কাজ করে, একজন ওয়েস্ট ওয়াটার নিয়ে কাজ করে, একই জন প্লাস্টিক নিয়ে কাজ করে, ওয়েস্ট ওয়াটার নিয়ে কাজ করে, ফগ নিয়ে কাজ করে, এয়ার নিয়ে কাজ করে, আলটিমেটলি সে কিছুই জানে না।
হুম, হুম।
কিন্তু কেউ যদি ওই পাঁচটা কাজই শুধু ওয়েস্ট ওয়াটারের উপরে করতো, তাহলে সে ওয়েস্ট ওয়াটারের ব্যাপারে ডিপ নলেজ জানতো, রাইট? সো প্রফেসর যখন ইন্টারভিউ নিবেন, প্রফেসর আসলে, এবং এটাও খুব ইম্পর্টেন্ট যে সে, আমার যদি পাঁচটা ব্যাকগ্রাউন্ড থাকে, আমি কোন প্রফেসরকে মেল করব? অনেকে মনে করে যে এটা খুব ভালো, আমি পাঁচটা প্রফেসরকে মেল করব, কিন্তু আলটিমেটলি পাঁচটা প্রফেসরের জন্য আমার ব্যাকগ্রাউন্ড একটা করে, I mean publication একটা করে। তা আমি যদি একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে একটা প্রফেসরকে অ্যাপ্রোচ করি এবং আমার পিছনে ওই একই টপিকে পাঁচটা পেপার থাকে, তাহলে কোনটা বেশি শক্তিশালী? প্রত্যেক প্রত্যেক প্রফেসরের জন্য একটা পেপার, নাকি একটা প্রফেসরের জন্য পাঁচটা পেপার? সো
একটা প্রফেসরের জন্য পাঁচটা পেপার অবশ্যই।
রাইট, সো এইটা খুব ইম্পর্টেন্ট। অনেকে রিসার্চ ব্যাকগ্রাউন্ডে মনে করে আমি যা পাবো হাতের কাছে তাই করবো। সো এটা একটা ইম্পর্টেন্ট জিনিস, আমি কোথায় ব্যাকগ্রাউন্ড বানাতে চাই। এবং এর মধ্যে আরেকটা জিনিস ইম্পর্টেন্ট, আমার ইন্টারেস্ট কোথায়। আমি ওয়েস্ট ওয়াটার নিয়ে কাজ করতে পছন্দই করি না, জোর করে ওয়েস্ট ওয়াটারে কাজ করছে, আমি আসলে কোনোদিনই ইন্টারেস্ট পাবো না কাজ করায়, এবং আমি আসলে কোনোদিনই ডেভেলপ করতে পারবো না কাজের। ওকে, নেক্সটে আসি পাবলিকেশন ইন গুড জার্নাল। এটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, কারণ ইদানিং দেখা যায় পাবলিকেশনের নামে যাচ্ছে তাই অবস্থা, যেখানে পারছে সেখানে পাবলিকেশন করতেছে, দুনিয়ার সাইটেশন না। মোস্ট অফ the জায়গাতে গুড জার্নালে পাবলিকেশন করা খুব জরুরি, অর্থাৎ কিউ ওয়ান জার্নাল বা Q two journal, Q two জার্নালেও less than Q one. So আমি এমন একটা গবেষণা করব, আমার দশটা পেপারের দরকার নাই, আমার দুটো পেপার হোক, কিন্তু দুটো কিউ ওয়ানে হোক, যার ইম্প্যাক্ট ফ্যাক্টর ভালো, ভালো জায়গায় হয়েছে। যেমন অস্ট্রেলিয়াতে কিউ ওয়ান জার্নাল ছাড়া অন্যান্য জার্নাল আসলে অলমোস্ট পাতে তোলে না বললেই চলে। ওখানে যখন অ্যাপ্লিকেশন করা হয়, ওইখানে অনেক ইউনিভার্সিটিতে লিখে দিতে হয় যে এই পেপারের এই পেপার কোন জার্নালের, so Q one Q two others. Secondly, অনেকে কাজ করে না কিন্তু নিজের নাম পেপারে দিয়ে দেয়। বাঞ্চ অফ একটা গ্রুপ থাকে, দশ জনের একটা গ্রুপ, একজন একটা কাজ করছে, বাকি নয় জনের নাম দিয়ে দিল, আরেকজন একটা কাজ করছে, বাকি নয় জনের নাম দিয়ে দিল। ফাইনালি এটা কোনো কাজেই আসে না। কারণ কি, ইউনিভার্সিটিগুলোতে কিছু, সব না, ওই যখন জার্নালে নিজের পেপারের কথা উল্লেখ করা হয় যে আমি রিসার্চ করছি, ওখানে লিখতে হয় first author, second author, others. So generally দেখা যায় ফার্স্ট অথর এবং সেকেন্ড অথর বাদে বাকিদের ভ্যালু সেম, এবং সেটার পয়েন্ট খুবই কম। যদি ফার্স্ট অথর দশে দশ পাই, সেকেন্ড অথর দশে পাঁচ পাবে, বাকিরা সবাই দেখা যাচ্ছে এক বা দুই। এটা একটা বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে যে গ্রুপে কাজ করার পরে সে আমি অনেকগুলো পাবলিকেশন করলাম, করার পরে প্রফেসরের সাথে ইন্টারভিউ বসলাম, ইন্টারভিউ ইন্টারভিউ কোন এক প্রফেসর বললো যে তোমার তো পাঁচটা পাবলিকেশন এই এই বিষয়ের উপরে, দেখালো হুট করে আমাকে একটা প্রশ্ন করে বসলো এমন একটা পাবলিকেশনে যেখানে আমি হয়তো লাস্ট অথর, অথচ সেখানে জাস্ট আমার নামটা দেওয়া হয়েছিল কারণ আমি আমার ফ্রেন্ড ওটা করেছিল, আমি কিছুই জানি না ওই পেপারে, আমি কি বলবো। সো এরকম না করে চেষ্টা করা উচিত ফার্স্ট অথর বা সেকেন্ড অথর অবস্থায় পেপার করার। তবে স্টিল অন্যান্য আদার অথর হিসাবে দু একটা পেপার হতে পারে, কিন্তু এমন হওয়া উচিত না যে আমি জাস্ট নিজের নামটা ঢুকাই দিচ্ছি, এটা ব্যাড প্র্যাকটিস। ফাইনালি এটাকে ভুগতে হবে আসলে। নেক্সট আসে আইএলটিএস রেজাল্ট, এটাও খুব ইম্পর্টেন্ট, এটাও কান্ট্রি টু কান্ট্রি ভ্যারি করে। যেমন বর্তমানে অস্ট্রেলিয়াতে সেভেন এর নিচে জেনারেলি অ্যাডমিশন পাওয়া যায় না।
যেগুলো থার্ড ল্যাঙ্গুয়েজ কান্ট্রি, সে কোরিয়া অথবা ইউরোপ, এগুলোতে six point five is okay, six six point five. So এটা আলটিমেটলি প্রত্যেক কান্ট্রি টু কান্ট্রি ভ্যারি করবে এবং রেজাল্টটা অবশ্যই চেষ্টা করতে হবে যতটা ভালো রাখা যায়। নেক্সট প্রিপারেশন হচ্ছে কান্ট্রি চয়েস। এটাও খুব ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয়, কারণ প্রত্যেকটা কান্ট্রির প্রত্যেকটা রিজিয়নের অ্যাপ্লিকেশন বা রিজিয়নের স্কলারশিপ সিস্টেম ভিন্ন। যেমন ইউএসএ তে আমি যদি করতে চাই আমার জিআরই দরকার, আইএলটিএস দরকার। আমি যদি অস্ট্রেলিয়া করতে যাই আমার আইএলটিএস দরকার, জিআরই প্রয়োজন নেই। ইউরোপে যদি আমি করতে চাই তাহলে সেক্ষেত্রে আইএলটিএস এর পয়েন্ট কম দরকার, কিন্তু অন্যান্য ওইখানে হয়তো স্কলারশিপ সিস্টেম ভিন্ন। যেমন ইউরোপে বিভিন্ন স্কলারশিপ আছে, সেন্ট্রাল স্কলারশিপ, ডাড, তারপরে হচ্ছে আচ্ছা এক্স্যাক্টলি মনে পড়তেছে না, যাই হোক, তো এগুলো আছে। আবার দেখা যাচ্ছে যে জাপান, কোরিয়া গুলোতে প্রফেসর ফান্ডিং আছে, ইউএসএ তে প্রফেসর ফান্ডিং আছে, অস্ট্রেলিয়াতে আবার দেখা যাচ্ছে যে সেন্ট্রালাইজড। তো আমি কোথায় করব সেই অনুযায়ী আমাকে অবশ্যই আমার এসওপি রেডি করা, আমার প্রফেসরকে অ্যাপ্রোচ করা, আমার নিজের ব্যাকগ্রাউন্ড তৈরি করা, প্রয়োজনীয় ডকুমেন্টেশন রেডি করা, প্রয়োজনীয় পরীক্ষা রেডি করা, এইগুলা প্রয়োজন। সো আমি যদি কান্ট্রি চয়েস না করে র্যান্ডম মানে করতে পারে একজন, that's fine. যখন তার কোথাও হচ্ছে না সেক্ষেত্রে সে সব জায়গায় ট্রাই করবে, লাইক টার্ন এভরি স্টোন। আমার কোথাও হচ্ছে না, আমি সব জায়গায় ট্রাই করবো, কিন্তু একটা ফোকাস থাকবে যে আমি মেইনলি ট্রাই করবো এই জায়গাটার জন্য। সো এইভাবে করাটা জরুরি, তবে মানে ম্যান্ডেটরি না। কেউ যদি মনে করে আমি সব জায়গায় কাভার করতে পারবো, that's very good for him. Next day আসে হচ্ছে প্রফেসর হান্টিং। আমি যখন কান্ট্রি চয়েস করে ফেললাম যে ওকে আমি অস্ট্রেলিয়া অথবা আমি ইউএসএ অথবা আমি ইউরোপে কাজ করব, দেখা যাচ্ছে ইউরোপে প্রফেসর হান্টিং এর প্রয়োজন নাই, তাহলে আমার কান্ট্রি চয়েসে যদি ইউরোপ হয় তাহলে আমার প্রফেসর হান্টিং স্টেপটা আর থাকলো না। ইউএসএ তে আছে, কোরিয়াতে আছে, অস্ট্রেলিয়াতে আছে। সো আমি তখন কি করবো, প্রফেসরদেরকে মেইল করা শুরু করবো। আমার ব্যাকগ্রাউন্ডের সাথে যে সমস্ত প্রফেসর ম্যাচ করে, যাদের ইন্টারেস্টের সাথে আমার ইন্টারেস্ট ম্যাচ করে, আমি তাদেরকে মেইল করা শুরু করব এই হিসাবে যে আপনার অমুক কাজটা আমার ব্যাকগ্রাউন্ডের সাথে ম্যাচ করে, আমি আমার মনে হয় এই কাজে আমি আপনার হেল্প করতে পারবো এবং আমি অনেক আগ্রহী এই ব্যাপারে, আমার নতুন নতুন আইডিয়া আছে, আমি সেগুলো শেয়ার করবো আপনার সাথে, ইত্যাদি ইত্যাদি। আমার রেজাল্ট এটা, আমার আইএলটিএস রেজাল্ট এটা, এগুলো বলে প্রফেসরকে মেল করা হয়। দেন প্রফেসর সেই মেইলের উপর বেস করে কাউকে হ্যাঁ বলে, কাউকে না বলে, কারোর কাউকে ফান্ডিং দেয় না দিতে পারে ইত্যাদি। প্রফেসর যদি দেখা গেল হ্যাঁ বললো, সে এটা আবার কান্ট্রি টু কান্ট্রি একইভাবে কালচার ভিন্ন। যেমন কোরিয়ান প্রফেসররা জেনারেলি হ্যাঁ বলে না, কিন্তু কোনো প্রফেসর যদি হ্যাঁ বলে দেয় তার মানে সে তাকে নিবেই।
অস্ট্রেলিয়াতে প্রফেসর হ্যাঁ অনেক বেশি বলে, কারণ প্রফেসরের হাতে নেওয়া নেই নাই, নিবে হলো ইউনিভার্সিটি। সো প্রফেসর একই সাথে দশ জনকে হ্যাঁ বলবে যাতে ইউনিভার্সিটি অন্তত একজন বা দুইজনকে দিতে পারে। আর কোরিয়াতে তা না, কোরিয়াতে প্রফেসর একজনকেই হ্যাঁ বলবে বা দুইজনকেই হ্যাঁ বলবে, কিন্তু যাকে বলবে ইউনিভার্সিটি তাকে নিবে। সো প্রফেসরকে কনভিন্স করা খুব জরুরি। জেনারেলি প্রফেসররা কয়েকভাবে এই প্রোগ্রামটা করে থাকে। ইন্টারভিউ হতে পারে, সরাসরি ইন্টারভিউ হয়, অথবা বলতে পারে আমাকে একটা রিসার্চ প্রপোজাল লিখে দাও, সেই প্রপোজাল দেখে সে ডিসাইড করে কোন স্টুডেন্টের প্রপোজাল বেশি শক্তিশালী, অথবা প্রফেসর সেই স্টুডেন্টের ব্যাকগ্রাউন্ড অ্যাসেস করতে পারে যে ওকে এই স্টুডেন্টের পিছনে অনেক পাবলিকেশন আছে, পাবলিকেশন গুলো অনেক ফোকাসড, ভালো জার্নাল, এবং স্টুডেন্ট রিসার্চ সম্পর্কে আসলে জানে। সো কয়েকভাবে প্রফেসর এটা করতে পারে, এবং কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রফেসরকে প্রফেসর ইমেল পড়েও ডিসাইড করতে পারে যে আমাকে যে ইমেলটা করছে সেটা কতটা কনভিন্সিং, আমাকে কতটা কনভিন্স করতে পারলো এই ছেলেটা। ইন্টারভিউ সেম, অন্যান্য ক্ষেত্রেও সেম। দেন যখন এটা হয়ে যায় প্রফেসর তখন বলে যে ওকে তুমি আমাকে একটা রিসার্চ প্রপোজাল পাঠাও, অথবা ইউনিভার্সিটির রিকোয়ারমেন্ট থাকে রিসার্চ প্রপোজাল হতে পারে, কোনো কোনো ইউনিভার্সিটিতে এসওপি হতে পারে, স্টেটমেন্ট অফ পারপাস, সো এগুলো হতে পারে। এগুলোকে প্রপারলি লেখা, কারণ যেমন ইউএসএ তে এসওপির উপরে অ্যাডমিশন নির্ভর করে, যার এসওপি ভালো তার অ্যাডমিশন হয়, যার এসওপি ভালো না প্রফেসর হ্যাঁ বলার পরেও তার অ্যাডমিশন নাও হতে পারে। নিউজিল্যান্ডের এক প্রফেসরের কাছে আমি রিজেক্ট খেয়েছিলাম রিসার্চ প্রপোজালের জন্য, তাকে সে আমাকে তিনবার কারেকশন দিয়ে আমার থেকে ভালো রিসার্চ প্রপোজাল বের করে আনতে পারেনি। ফাইনালি সে বলে যে তোমার রিসার্চ প্রপোজাল ভালো না, আমি তোমাকে নিব না। সো এটা একটা ফ্যাক্ট। কিছু কিছু জায়গায় কিছু কিছু জায়গায় রিসার্চ প্রপোজাল দিয়েও হতে পারে। ফাইনালি যখন এই সমস্ত কিছু ব্যারিয়ার পার হয়ে গেল, অ্যাপ্লিকেশন সাবমিট করে দিতে হবে। দেন ইউনিভার্সিটি ডিসিশন নিবে যে স্টুডেন্টকে আসলে স্কলারশিপ দিয়ে আনা পসিবল না। সো এটা হচ্ছে সংক্ষিপ্ত অ্যাপ্লিকেশন প্রসেস। এরপরে তোমাদের কোশ্চেন থাকলে আমি সেই কোশ্চেন অনুসারে আনসার করবো। And I think that's all for today. Thank you for listening.